সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওতে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা আলহামদুলিল্লাহ আমি বিক্রি করে দেই। মূলত হাটে নিয়ে যাই, আমি গরু দুইটিকে হাটে নিয়ে যাই এবং যত টাকায় বিক্রি করি এবং হাটের বর্তমান হচ্ছে যে গরুর দরদাম কীরকম, অর্থাৎ বর্তমান হাটের পরিস্থিতি সম্পর্কে আপনাদের একটা সুনির্দিষ্ট তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং খামার সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গরুটিকে আমি বিক্রি করি। তো এই গরুটিকে আমি বিক্রি করি উনষাট হাজার পাঁচশত টাকায়। মূলত হাটের হাসিল খরচ হচ্ছে পাঁচশত টাকা যায়, আর মোট আমি হাতে ক্যাশ পাই হচ্ছে যে উনষাট হাজার টাকা। আবার ভিডিওতে এদিকে আপনারা যে গরুটাকে দেখতে পাচ্ছেন, এই গরুটাকে মূলত আমি হাট থেকে নিয়ে আসি। হাটে ভিডিও করার তেমন সুযোগ ছিল না, তো এই গরুটাকে আমি বাজার থেকে নিয়ে আসি, বিক্রি করা হয়নি এই গরুটাকে। এই গরুটার দাম দেয় বাহান্ন হাজার টাকা, এজন্য মূলত বিক্রি করিনি। বর্তমান হাটে গরুর বাজার একেবারেই কম, খুব কম দামে গরু বিক্রি করতে হচ্ছে। তবুও আলহামদুলিল্লাহ যে আশা করা যায় যে গরুগুলো থেকে সকল খামারই হচ্ছে যে মূলত লসের সম্মুখীন হচ্ছেন। তো সেই দিক থেকে আমার যে খরচা, অর্থাৎ এখানে লাভ না হলেও আমার যে মূল যে টাকাটা খরচ সহ এ টাকাটা উঠে আসবে, এটি আশা করা যায়। আর এই গরুটি বিক্রি করলে বোঝা যাবে যে কি অবস্থা। তো এই গরুটি বিক্রি হলে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা Uddokta BD ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।